বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পহেলা সেপ্টেম্বর নানা আয়োজনের মধ্য দিয়ে পালন করেছে দলটি। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বিকাল পাঁচটায় রমনা রেস্তোরাঁয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠের মাধ্যমে বিএনপির যাত্রা শুরু হয়।
ছেচল্লিশ বছর আগে উনিশশো আটাত্তর সালের আজকের এই দিনে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যার কারণে আজকে আমাদের এই গণতান্ত্রিক বাংলাদেশ, ইভেন যে আওয়ামী লীগ বিলুপ্ত হয়েছিল কৃষক শ্রমিক জনতা লীগ নামে, বাকশাল নামে, সেই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে। তার হাত ধরে আজকে প্রায় সাতচল্লিশতম জন্মদিন বিএনপির। এই জন্মদিনে সারা চট্টগ্রামবাসী সহ সকল দেশবাসীকে শুভেচ্ছা। আসলে গত আঠারোটি বছর এই আমরা এভাবে উৎসবমুখর পরিবেশে আমাদের এই জন্মদিনটা, আমাদের এই দলের জন্মদিনটা আমরা পালন করতে পারিনি। স্বাভাবিকভাবেই এইসব প্রোগ্রামের আগেই প্রতিদিন রাতেই ধরপাকড় হতো, পুলিশের ধরপাকড় হতো, আমাদের বাড়ি বাড়ি গিয়েই এই হামলা করতো, সেই সাথে ছিল ফেসিসদের হামলা। তো সেই কারণে এভাবে হয় নাই। আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে যেই স্বতঃস্ফূর্ত জনগণের অংশগ্রহণ বিগত পাঁচ আগস্টের <clears throat> পরে, যারা এই নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ ফিরে আসার পরে আজকে আপনারা জিনিস একটা দেখতে পারবেন যে বর্ণাঢ্য যে র্যালি, সেখানে বিপুল পরিমাণ নতুন প্রজন্ম অংশগ্রহণ করেছে। সেটা হচ্ছে বিএনপির প্রতি একটা প্লাস পয়েন্ট, যে নতুন প্রজন্ম বিএনপির প্রতি আকৃষ্ট হচ্ছে নব উদ্যমে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডাকে নতুন প্রজন্ম সাড়া দিয়েছে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে সকল নেতাকর্মীদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন এবং এই দল প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের মাটি মানুষের রাজনীতিকে বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত জনপ্রিয়তার মাধ্যমে এটা করা সম্ভব হয়েছে। এবং আজকে তার প্রতিষ্ঠিত এই দল বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। বাংলাদেশের গণমানুষের প্রত্যাশার সমান্তরালে এই দল তার বিভিন্ন কর্মসূচি পালন করে যায়, তার কার্যক্রম পরিচালনা করে বিধায় জনগণের কাছে বাংলা বিএনপি এতটা সমাদৃত হয়েছে। আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন সেই জন্য আমরা সবাই দোয়া করছি।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির আয়োজনে শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে যোগদান করতে আসা নেতৃবৃন্দের মধ্যে ছিল উচ্ছ্বাস আর আনন্দের প্রতিচ্ছায়া।
তারেক রহমানের আহ্বানে আমাদের চান্দগাঁও আট আসনের কৃতি সন্তান জনাব এরশাদুল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা এই সমাবেশে এসেছি আমাদের কৃষক দলের জসিম ভাইয়ের পক্ষ থেকে। এইখানে এসে আমাদের আনন্দ আকাশ ছোঁয়া। এই সতেরো বছরে এই সতেরো বছরে আমার মামলা পনেরোটা। আমাকে আমার প্রাণপ্রিয় লিডার এরশাদুল্লাহ ভাই আমাকে মূল্যায়ন করার জন্য আজকে আমি চান্দগাঁও চার নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক নির্বাচিত করায় আমি আমার নেতা এরশাদুল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এই সতেরো বছর পরে বুঝছেন, আজকে আমরা জেগে উঠেছি, এই অনুভূতিটা আমাদের আজকে অনেক ভালো লাগতেছে। সেই স্বৈরাচারী সরকারের অবস্থান আমরা আজকে এই রাজপথে আমরা আসতে পারি নাই, আজকে আমাদের অনেক আনন্দ লাগতেছে। এই স্বৈরাচার সরকার ছিল বিধায় আমরা রাজপথে আসতে পারি নাই, আজকে এই মিছিল সমাবেশ আমরা করতে পারতেছি বিধায় আমাদের অনেক ভালো লাগতেছে।
Desk news, NEWSDAY twenty four.